শুভ সকাল বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে নটা পঁয়ত্রিশ। তো নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়া কমপ্লিট হয়ে গেছে, বোনের বিছানা গোছানো কমপ্লিট, আর হচ্ছে সকালকার ব্রেকফাস্ট করব। তো মা চা বসিয়েছে, তো চা হয়ে গেলেই ব্রেকফাস্ট করবো। আর চা গরম পড়েছে, মানে এত গরমে রাত্রিবেলায় মানে একটু যে ভালো করে ঘুমোবো সেরকম আর হচ্ছে না, জানো তো। আজকে বোন হচ্ছে সেই চারটা সাড়ে চারটার দিকে বোন উঠেছে, উঠে জানালাটা একটু খুলে দিয়েছে, কারণ আমাদের ঘরে এতটা গরম থাকতে পারছিলাম না। তারপর বোন বলছে দিদিভাই জানালাটা একটু খুলে দিই। বললাম ঠিক আছে, এখন তো সকাল হয়েই গেছে। তো ও যখন খুলে দিয়েছে তখন একটু ঘুমিয়েছি। এবার সারা রাত মানে গরমে একদম মানে বোনও ঘুমাতে পারিনি, আমি ঘুমাতে পারিনি, খুবই কষ্ট। আর এখন মানে এই বৈশাখ মাসে যে এতটা গরম, মানে সত্যি ভাবা যাচ্ছে না, তাহলে পুরো গরমটা কিভাবে যাবে, মানে এখনই যদি এতটা গরম থাকে। হয়তো গরমের কথাটা তোমাদের এখন বেশিই বলি, কারণ জানো তো আমার গরম একদমই আমি সহ্য করতে পারি না, তো সেই জন্যই। তো খাওয়া দাওয়া মানিয়ে আসবে, সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
সকালের খাবার কমপ্লিট হয়ে গেছে, তো বোনকে বললাম বোন বাটিটা রেখে দে। তো বোন বলছে তাহলে দিদিভাই চা নিয়ে চা খেয়ে নে তাহলে হয়ে যাবে। আর হ্যাঁ, আজকে তোমাদেরকে আজকে আমি যে কথাটা শোনাবো আমার সঙ্গে সঙ্গে তোমাদেরও কথাটা শুনলে খুব খুশি হবে এবং তোমাদেরও ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। এইদিকে বোন গিয়েছিল স্নানে, স্নান করে ও বেরিয়ে ও রেডি হয়ে এখন কোথায় যাবে বলো তো? ও যাবে হচ্ছে ঠাকুর ঘরে। তো ওর সাজুগুজু প্রায় কমপ্লিট, এখন চুলে চিরুনি করে একটা ক্লিপ লাগিয়ে দেবে, কারণ ঠাকুর ঘরে না চুল ছেড়ে যেতে নেই, তো সেই জন্যই। আমার বোন কিন্তু মায়ের সঙ্গে থেকে থেকে বোন কিন্তু সংসারের অনেক কিছু কিন্তু জেনে গেছে। তো ও প্রতিদিনই এটাই করে। আর এদিকে মায়ের সাথে সাথে আজকে ও সাহায্য করতে আসতে পারেনি, মা একাই রান্না করছে। ওইদিকে দেখলে কুয়াশ আলুর রসা করছে, আর এইদিকে তোমার হচ্ছে শিলনোড়াতে বাটনা করে নিচ্ছে, জিরে ভেজে তোমার হচ্ছে গুঁড়ো মানে বেটে নিচ্ছে, আর হচ্ছে আদা আর লঙ্কা। আর ওইদিকে দেখো দু বাটি ডাল ভাই সোনা গৌড়ের জন্য অন্ন হয়ে গেছে, দুধ জাল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো মা এটা রান্না করবে, তারপরে মা ভাবছে যে আর একটা রান্না করব, তো দেখি যদি সময় পায়। তো এইদিকে দেখো নিরামিষ রান্নাতে একটু তো মিষ্টি না দিলে ভালোই লাগে না, তো এইদিকে মা মশলাটা দিয়ে দিল। আর মা কিন্তু প্রথমে অল্প মশ মানে হলুদ দেয়, সরি পরে আবার একটু দেয়, কারণ মা মানে বলে যে প্রথমে বেশি হলুদ দিলে না রান্নাটা কিন্তু তিতো হয়ে যায়, সেই জন্য মা মশলার সময় অল্প হলুদ দেয়, দিয়ে এই যে দেখো কষিয়ে নিচ্ছে। আর এইদিকে আমার বোন এই ঠাকুর ঘরে চলে এসেছে, এসে কি করছে দেখো, সব পুজোর জোগাড় করছে আর কি। আর চলো আমার ভাই সোনার ঘরটা আজকে তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। ওই যে দেখতে পাচ্ছ আমার ভাই সোনার তোষক, আর এখানে ভাই সোনার সব খাবার দাবার আছে কৌটোতে কৌটোতে, কারণ আমার ভাই সোনার কখন খিদে লেগে যায়, কারণ আমার ছোট্ট ভাই তো, তো সেই জন্যই। এদিকে আজকে গাছে না সেরকম বেশি ফুল ফোটেনি, হয়তো গরমের জন্যই, তো যা ফুটেছে তাই দিয়েই পুজো দেওয়া হয়েছে, গাছের ফুল বলে কথা। ওই যে দেখো আমার ভাই সোনা বসে আছে, আর বোন প্রদীপ গুছ মানে গুছিয়ে নিচ্ছে, কারণ বোন একটু পুজো দেবে এখনই। মা রান্না বান্না ওইদিকে প্রায় হয়েই গেছে। আর এইদিকে দেখো ভাই সোনার বাসনপত্র রাখা হয়, এই যে ঘন্টা, তারপরে মানে অনেক কিছুই আর কি, ওই গ্লাস সব কিছুই। এটা হচ্ছে মানে বাসন রাখার জায়গা, আর ওই সাইডটা দেখলে ভাই সোনার খাবার দাবার রাখার জায়গা। তো দেখো পুরো ঠাকুর ঘরটা তোমাদের একটু দেখিয়ে নিলাম। আর এইদিকে দেখো সব প্রদীপ জ্বালানো হয় তো, তো এই জন্য এই জায়গাটা না একটু কেমন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এইদিকে মা ভাবলো যে শুধু কোয়াশ আলু রসা আর ডাল দিয়ে কি হবে, তো একটু সজনে যখন আছেই, ওই যে পেয়েছিলাম সেই সজনে আছেই, মা হচ্ছে জল দিয়ে রেখে দিয়েছিল, একটা ন্যাকড়া দিয়ে জল দিয়ে রেখে দিয়েছিল, তাহলে একদম তোমার ভালো থাকে আর কি। তো সজনেগুলো এত মোটা হয়ে গেছে, মানে সজনের যে বীজগুলো একদম পুরো হয়ে গেছে। আর এইদিকে তোমার হচ্ছে কোয়াশ আলু রসাতে মানে জল দিয়েছে, জলটা একদম শুকিয়ে এলে মা নামিয়ে দেবে আর কি। তো মা এদিকে সবজিটা আমানি করছিল, আর এদিকে দেখো কিসের আনন্দে আমি মিষ্টি মুখ করছি। হ্যাঁ হ্যাঁ বলবো বলবো। তো আমি দেখো মিষ্টি খেয়ে নিচ্ছি, তো বিছানাতেই উঠবো।
বান্না করে মানে মা রান্না বান্না করেছে, করে তারপরে আমি স্নান করেছি। স্নান করে ওই যে শুয়েছি, শুয়েই আছি। দুপুরে খাওয়া দাওয়া করিনি, খিদে নেই। এই যে বোন আর আমি শুয়ে আছি, একটু কিছুক্ষণ শুয়েই থাকবো, কারণ হচ্ছে প্রচণ্ড গরম পড়েছে, বাইরে তো যাওয়াই যাচ্ছে না, আর খেতে ইচ্ছে করছে না। কয়েকদিন হয়ে গেল মানে খাওয়ার প্রতি সেরকম ইচ্ছে নেই। খাবার সময় এলে মনে হয় কি একটু জল খাই, খাওয়া দাওয়া ইচ্ছে, হ্যাঁ গরমের জন্য হচ্ছে।
এটা মানে গরমের জন্য হচ্ছে এরকম।
তো আজকে শরীরটা এমনি ভালোই আছে, তো ওই জন্য একটু শুয়ে থাকি। বোন খেতে চাইলো, কিন্তু বলছে থাক খাবো না এখন, আমি খাবো না, আমি খেলেই ও খেত। তো কিছুক্ষণ শুয়ে থাকি, তারপরে গাড়িতে বসবো আর কি।
শুয়ে থেকে উঠে মা আমাকে গাড়িতে বসিয়ে দিয়েছে, বসিয়ে দিয়ে বলছে বাবা বেশ কিছুদিন হয়ে গেল তুমি বিকেলবেলা একটু বাইরেও বেরোতে পারছো না, তো চলো আজকে তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি। তো এদিকে মা দরজাটা লাগিয়ে দিল, দিয়ে আমি আর মা একটু ঘুরতে যাব। ঘুরতে তো আমার ভালোই লাগে, তোমরা তো জানোই। তো অনেক দিন পর একটু মায়ের সঙ্গে ঘুরতে বেরোলাম, দেখি কোথায় যাই।
কারণ বাইরে বেরোলে না দেখবে মনটা কিন্তু অনেকটাই ভালো থাকে।
জায়গাটা দেখো কত ভালো লাগে না, সবুজ গাছপালা, যেদিকে যতটা দূর যায় ততটাই সবুজ আর সবুজ। তো মা আর আমি একটু ঘুরতে বেরিয়েছি, এই যে মা আর এই যে আমি ঘুরতে বেরিয়েছি, একটু ঘুরতে যাচ্ছি। অনেকদিন পরে এই রাস্তাটাতে এসেছি, তো চলো একটু ঘুরে আসি। আর বাইরে অনেক আওয়াজ পাচ্ছে, বাচ্চারা সব খেলতে বেরিয়েছে, কারণ আমাদের এইখানে না বিকেলবেলা কেউ বাড়িতে থাকে না, সবাই একটু রাস্তায় বেরোয় ঘোরে, কারণ ভালো লাগে সবার আর কি। আর আমারও ঘুরতে ভালো লাগে। তো মা গাছে জল দিবে, তো মাকে বললাম মা চলো অল্প একটু ঘুরে আসি, তো সেই জন্য মা আর আমি একটু বেরিয়েছি ঘুরতে। আর এই রাস্তাটা তো একদম ভালো না, কি
গাছে জল দেওয়া যায় না বিকেলবেলা সূর্য না ডোবা পর্যন্ত, তখন কোনো গাছে জল দেওয়া যায় না।
বাহিরে বেরোই না তো আর কি বলবো তোমাদের, সেই আমের মুকুল দেখেছিলাম, আর আজকে আম গাছের দিকে তাকিয়ে ভাবছি যে আমগুলো বেশ বড় হয়ে গেছে, আর কিছুদিন পরে আম পেকে যাবে। আর এই দিকে ঘুরতে এসে আকাশের দিকে তাকিয়ে মনটা যে আমার এত ভালো হয়ে গেল তোমাদের আর কি বলবো। একদম গোধূলি বেলা, মানে তোমার একটু পরেই সন্ধ্যা লাগবে, তো আকাশটা যে এত সুন্দর লাগছে মনে হচ্ছে পুরো হাতে আঁকানো। তো এইদিকে পাখি উড়ছে, বেশ ভালো লাগছে। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে একটু আকাশটাই দেখছিলাম, কারণ ঘরের মধ্যে থাকি তো সব সময় কিছু দেখতে পাই না। তো এই রাস্তা দিয়েই একটু যাব ঘুরতে। তো এই যে মা আর আমি যাচ্ছি। আর বাইরে না আসতে যেন বিকেলে একটু হাওয়া ছিল, কিন্তু এই দিকটাতে যে এসেছি না, এদিকে বাড়ি তো তার মধ্যে ভবন আছে, কিন্তু এই দিকটা এসে বেশ গরম লাগছিল। তো অনেক দিন পর দেখো মেন রোডে চলে এসেছি, তো ভালোই লাগছিল এখানে এসে। তো মা বলছে আর কোথায় যাবে, তো আমি বললাম না আর কোথাও যাব না, আজকে অনেক দিন পর ঘুরতে বেরিয়ে মনটা অনেকটাই ভালো হয়ে গেল। কারণ একটু মাঝে মাঝে ঘুরতে বেরোলে না দেখবে মনটা কিন্তু ভালো লাগে, কিন্তু সব সময় তো হয় না, কারণ মায়ের সময় থাকে না। মা সারাটা দিন খাটাখাটনি করার পরে মাকে বলতেও ইচ্ছে করে না যে মা আমাকে একটু ঘুরিয়ে নিয়ে আসো। মায়ের যেদিন মনে হয় সেদিন মায়ের সঙ্গে বেরোই, আর বাবাকেও বলি না, কারণ দুপুরবেলায় সেই রৌদ্র থাকে। তো দেখো আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল। তো এই যে আমাদের পাড়ার রাস্তাতে চলে এসেছি, এই যে মা আর এই যে আমি, আর এই যে চারিদিকে সবুজ গাছপালা। তারপরে এসে একটু শুয়েছিলাম এই ঘরে, কারণ এই ঘরে একটু হলেও গরম কম, আর আমাদের ঘরে গরমটা ভীষণই লাগে। রাত্রিবেলা তো বেশ কিছুদিন হয়ে গেল একটু শান্তি করে ঘুমোতেও পারছি না, গরম লাগে যখনই দরজা জানালা বন্ধ করে দেওয়া হয়, কারণ আশেপাশে গাছ নেই তো সেই জন্য। তো মা বলছে সন্ধ্যাবেলা টিফিন করতে হবে, এসো বসিয়ে দিই। তো মা আমাকে বসিয়ে দিয়ে বলছে চুল ছেড়ে থেকো না, কারণ চুল ছেড়ে থাকলে না দেখবে আরও গরম বেশি লাগে। তো চুলটা আমি বেঁধে দিই একদম উপরে, তাহলে দেখবে গরমটা অনেকটাই কম লাগবে।
তারপরে এদিকে মা আমাকে চুল চিরুনি করে দিয়ে রান্নাঘরে যাবে। আসলে কি বলো তো, ছোটো থেকেই না আমার গরমটা বেশি, তোমরা তো জানোই। আর আমার আবার কি বলো তো গরম বেশি, কিন্তু আমরা যেই ঘরে থাকি সেই ঘরে গরম আরও বেশি। তো এই যে গরমে যতদিন গরম থাকে ততদিন আমাদের ঘুম সেরকম হয় না। আর কালকে তোমাদের বলেছিলাম যে এই ঘরটা গোছানোর পরে তোমাদের দেখানো হয়নি, তো আজকে তোমাদেরকে দেখিয়ে নিলাম। এই যে আলনাটা কত সুন্দর করে বোন গুছিয়ে রেখেছে, আর এই যে বিছানাটা দেখতেও কত সুন্দর লাগছে। মশারির ওই কন্যা কর্নারটা লাগানোই আছে আর কি। মায়ের ওই সাইডে গিয়ে কর্নার লাগাতে অনেকটাই অসুবিধা হয়, সেই জন্যই। তারপরে এদিকে বোন ওই ঘরে বসে আছে, আর মা এদিকে সন্ধ্যাবেলার আর কি খাবার। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন মা চা বসিয়েছে, চা প্রায় হয়েও গেছে, তো এখন আমাদেরকে খেতে দেবে। তো এই যে এই সাই এই দুটো তাকে না মা নিচের তাকটাতে বাসন রাখে, আর মানে বাটি গ্লাস, কারণ এগুলো ছোটো ছোটো তো। আর ওপরের তাকটাতে তোমার হচ্ছে চিনি, চিড়ে, মানে খাবার জিনিস আর কি, মশলা, কৌটো, মানে সব কিছু ওখানে গুছিয়ে রাখে। তাহলে মায়ের রান্না করার সময় না অত খুঁজতে হয় না। কারণ দেখো রান্না করার সময় একটা সব মানুষ সব সময় ব্যস্ত থাকে, এবার একটা একটা করে সব কিছু যদি খোঁজা হয় তাহলে কিন্তু অনেকটাই সময় লাগবে। তো মা চিড়ে রেখে দিয়ে তারপরে বিস্কিটটা বেড়ে নিচ্ছে। তো সবাই মিলে একটু সন্ধ্যাবেলা যদি একটু টিফিন না করা হয় না তাহলে একদমই ভালো লাগে না। আর অন্য কি টিফিন করব এই গরমে, সত্যি আর ভালোই লাগছে না। তো হ্যাঁ, যদিও চা গরম, কিন্তু চা ছাড়া আর কি খাবো, এই চা ঠান্ডা করে তারপরে আর কি খাওয়া হবে। তো এইদিকে মা চা করছিল, আর ওইদিকে কাপগুলোও মা রেডি করে নিয়েছে। কারণ দেখবে অন্যরকম খাবার খেতে সবারই ইচ্ছে করে, কিন্তু ওই যে গরম পড়লেও আমি বাইরের খাবার কিছুই খেতে চাই না। মা কিছু বানিয়েও দিতে চায় যে কিছু একটা বানিয়ে দিই, একটু চাউমিন করে দিই, কিংবা একটু চিড়ের পলো মানে পোলো আর কি মা বানায়, মা বলে ওটাও করে দিই। আমি আর বোনই না করি মাকে যে না মা করতেও যেমন এই যে দেখো মানে গ্যাসের পাশে দাঁড়িয়ে থাকতে মারও গরম লাগবে, আর গরমের দিন তো এমনিতেই কখনো কখনো হঠাৎ করে শরীরটা খারাপ লাগে, তো সেই ভয়ে আর খেতে পারি না। তো এই যে তিনজনের জন্য তিন কাপ চা আর মুড়ি চিড়ে বেড়ে নিল, নিয়ে এখন আমাদেরকে খেতে দেবে। কারণ সন্ধ্যা তো অনেকক্ষণই লেগেছে, খাওয়া দাওয়াটা না করলে আবার রাত্রের হালকা করে একটু খাবার খেতে হবে, মানে দুপুরে যেটা থাকে ভাত সেটাই রাত্রে খেয়ে দিয়ে একদম শুয়ে পড়ি। তো সেই জন্য নতুন নতুন কোনো রান্নাবান্না রাত্রে করা হয় না, কারণ মাকে অতটা বিরক্ত করাটা ঠিক না, তো সেই জন্যই। এদিকে বোন বসে আছে, তো বোনের হাতে মা দিয়ে দিল। তো এখন সবাই মিলে একটু মানে সন্ধ্যার টিফিন করে নিই, তোমরা সঙ্গে থাকো। তো এইদিকে বোন বলছে, দিদি ভাই আমি তোকে সব হাতে তুলে দিই। তাই আমি বললাম ঠিক আছে। তো বললো কি দাঁড়া আমি একটু সামনের দিকে যাই। তো ও আমাকে একটা একটা করে সব কিছু হাতে তুলে দিচ্ছে, কারণ আমি তো নিতে পারবো না, তো সেই জন্যই। আর আমার এই যে ডান হাতে, মানে আগে জানো ছোটো থাকতে এই হাতটা কিন্তু অনেকটাই মানে একটু সোজা টাইপের ছিল, কিন্তু যত বড় হচ্ছি না ততই যিনি হাতটা আর বেশি সেইভাবে কাজ করতে পারি না। তো কী করব, কিছু তো করারও নেই। তো এদিকে মাকেও দিয়ে দিল, মা চেয়ারে বসেছে আর আমি গাড়িতে, আর বোন বিছানাতেই বসে আছে। তো এবার তিনজন মিলে একটু সন্ধ্যার টিফিন করে নিব, আর টিফিন করে তোমাদেরকে সেই কথাটা জানাবো, যে কথাটা আমি জানাতে চেয়েছি আর কি। কারণ দেখো সারাদিন না গরমের জন্য ফ্যান অফ করে তোমাদের সাথে একটু কথাও বলতে পারি না, কারণ ফ্যানটা অফ করলে আমাদের ঘরে এমনিতেই গরম, মনে হয় কি আরও গরম লাগে। আর ওইদিকে দেখো দরজার পর্দাটা কিন্তু বেশ উঠছে, সন্ধ্যাবেলা একটু হাওয়া উঠেছে, এই হাওয়াটা উঠে একটু ভালো লাগছে, কারণ এত গরম না সত্যি আর ভালো লাগে না। তো মাকে বলছি, মা চা কিন্তু বেশ গরম আছে, তুমি একটু বাটিটা দাও, আমি চা ঠান্ডা করে নিই। তো মা বলছে হ্যাঁ তোমাকে বাটিটা দিয়ে নি দিচ্ছি। আর গরমের দিনে দেখবে চট করে কিন্তু কোনো জিনিস ঠান্ডা হতে চায় না, কিন্তু ঠান্ডার দিনে কোনো জিনিস অনায়াসেই ঠান্ডা হয়ে যায়। তো এইদিকে আমি একটু নাড়াচাড়া করে ঠান্ডা করে নিচ্ছি, তারপরে আর কি খাবো। বোনকে মা বলছে তুমি একটু ঠান্ডা করে নাও। তো আমি আবার সব চা মানে ঢেলে নিলাম না কাপে, কিছু অল্প কিছু ঢেলে নিলাম আর একটু চিড়ে দিয়ে খেয়ে নেবো আর কি। আর এইদিকে দেখো মা এখানে বসে আছে, আর এইদিকে টিভি সন্ধ্যাবেলা না আমরা কেউ দেখি না, মা আর আমরা সবাই মিলে একটু চা খেয়ে নিচ্ছি। তো খেতে খেতে একটা কাণ্ড, আমার মায়ের মুখে অনেক দিন পর একটু হাসি দেখতে পেলাম।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ভাবলাম যে তোমাদের একটু কিছু কথা বলি। কালকে দেখলেই বোন সাজুগুজু করলো, সাজুগুজু করে ছবি দেওয়া হয়েছিল। তো ছবি দেওয়ার পরে জানো ছেলের বাড়ি থেকে কি খবর পাঠিয়েছে, আমার মুখ দেখে কি তোমরা কিছু বুঝতে পারছো? বলছি সবই তোমাদেরকে বলবো, কারণ দেখো আমি যবে থেকেই এই কথাটা এসছে আর কি, তবে থেকেই কি কি হচ্ছে না হচ্ছে আমি সবই তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। কারণ দেখো তোমরা তো আমার পরিবার, আর আমাদেরকে তোমরা কত সুন্দর সুন্দর বলো যে এটা ওটা মানে সব কিছুই আর কি। তো আমি তোমাদের কথা শুনেই আর কি চলছি। আর সেটা কি বলতো, তোমাদেরকে বলার পরে এটা এসেছে, তো সেই জন্য আমার খুবই ভালো লেগেছে যে আমার যখনই মানে যে কথাই হোক না কেন আমি সবই তোমাদেরকে জানাবো। তো ওরা হচ্ছে ওদের পছন্দ হয়ে গেছে, আর তোমার হচ্ছে ওরা আসতে চেয়েছে, ঠিক আছে আসতে চেয়েছে। তো আমাদেরকে জিজ্ঞাসা করেছে, মানে আজকে ওরা জানিয়েছে আর কি, যে আমরা কবে, ওরা কবে আসবে আমাদের বাড়িতে। তো আমরা বলেছি যে আমরা জানাচ্ছি আপনাদেরকে, তো এখনও বলিনি, কারণ হচ্ছে কয়েকটা দিন একটু ব্যস্ত আছি তো, তো সেই জন্য আর প্রচণ্ড গরমও পড়েছে। তো আমরা বললাম যে আমরা দুই একদিনের মধ্যেই আপনাদেরকে জানিয়ে দেবো যে আমাদের বাড়িতে কবে আসতে হবে, মানে ছেলে ছেলেদের পক্ষ থেকে কবে আমাদের বাড়িতে আসবে। তো ওটা শুনে একটু ভীষণই ভালো লাগছে যে যাক, আমার বোনের ছবি দেখে পছন্দ হয়ে গেছে, এটাই একটা মনে ভীষণই আনন্দ। কারণ ফার্স্ট টাইম তো একটু দেখো, আমাদের সংসারের পরিস্থিতি তো তোমরা জানোই। এবার মানে কি বলো তো, একজন যদি আমাদের পাশে কিংবা আমাদের পরিবারের পাশে এসে দাঁড়ায় না, অন্তত আমার বাবা মায়ের একটু হলেও মানে মনে জোর পাবে আর কি, সেটাই। তো সেই জন্যই আর কি যখন শুনলাম যে, তখন মনটা ভীষণই খুশি। কারণ দেখো মানে ছোটো থেকে তো বড় হয়েছি, নানান চিন্তা ভাবনার মধ্যে বড় হয়েছি। এই যে একটু মানে জানি না ভবিষ্যতে চিন্তা করলে এগোতে পারবো না, তো জানি না ভাগ্যে কী আছে, কিন্তু তবু তো সামনের দিকে তাকিয়ে চলতে হবে আর কি জীবনটাকে নিয়ে। তো সেই জন্যই শুনে আমি ভীষণই খুশি হয়েছি, খুব ভালো লাগছে, মানে সবাই খুশি হয়েছে, আর হচ্ছে বিশেষ করে আমি খুশি হয়েছি খুব। তো সেই জন্যই আর কি তোমাদেরকে জানিয়ে দিলাম। তারপরে কি হচ্ছে না হচ্ছে সবই তোমাদেরকে জানাবো। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো আর আমাদের পাশে থেকো। তো গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, হাসি খুশিতে থেকো।